বন্যায় মাথা গোঁজার ঠাঁই হারিয়ে দিশেহারা ফেনীর বানভাসী মানুষ। হাসপাতালের পাশাপাশি চিকিৎসকদের বাড়িতে গিয়েও ভিড় করছেন রোগীরা। বন্যা কবলিত অধিকাংশ এলাকা এখনও যোগাযোগ বিচ্ছিন্ন। বিদ্যুৎ ও মোবাইল ফোন নেটওয়ার্ক স্বাভাবিক হয়নি। নোয়াখালীতে কমছে বন্যার পানি। জাহিদ হাসান শাকিল ও আলাউদ্দিন শিবলুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
দেশের পূর্বাঞ্চলে ভারী বৃষ্টি ও উজানের ঢলে সৃষ্ট সপ্তাহ জুড়ে বন্যায় বিভিন্ন এলাকা থেকে পানি কমতে থাকায় স্বস্তি ফিরছে বানভাসীদের মধ্যে। এখন ঘুরে দাঁড়ানোর চেষ্টায় তারা। বন্যা কবলিত এলাকায় ফুটে উঠেছে অবকাঠামোগত ক্ষয়ক্ষতির চিত্র। ভাঙা ঘর, যোগাযোগ ব্যবস্থারও বেহাল দশা, ছড়াচ্ছে নানা রোগ ব্যাধি। খাবার, সুপেয় পানি ও ঔষধের সংকট দেখা দিয়েছে বিভিন্ন স্থানে। বিদ্যুৎ সরবরাহ ও মোবাইল নেটওয়ার্ক এখনও স্বাভাবিক হয়নি।
গরবিটা আছে আমার ওই বাগা শাখা জমিন খেত করি, এটার নির্ভর করে চলি, আল্লাহ চালার এটা একটা উসুল্লা ধরি।
এখানে আমাদের পড়ার জন্য বই খাতা ছিল, সেটাও ছিঁড়ে তছনছ হয়ে গেছে।
দ্বিতীয় বন্যার মধ্যে আবার ভাগনার বস্তাগুলো হালা দিয়েছে, আমার ঘর যা ছিল ইয়ানো চলে গেছে, দরজা বেড়া স্রোতে নি অন্যদিকে সাইডে হালাই এসছে।
গুদাম ফরি সব এই কদিনে, এই 2 দিনে 3 দিনে তো পানি নামছে। এখন রান্না বান্না করতে পারি না, খাইতে পারি না, এই কোনো রকমে আসি আর সাহায্য সাহায্য করে সরকারে মুড়ি টুড়ি দেয়।
ফাঁকঘর গোরঘর একসাথে নিয়ে গেছে, আর এমনি তো বড় ঘর তো যা হয়েছে কোনোরকম তেরফাল মেরফাল দিই।
আমার এই হসকে দিয়ে গেছে, আপনার একদের রোয়াসান দিয়ে যা আছে ব্যাগ গেছে, মোটর আছে, আমার মোটর গেছে।
এক সপ্তাহের বেশি সময় ধরে চলা বন্যায় ফেনীতে মৃত্যু বেড়েছে। জেলা প্রশাসকের হিসাবে মৃতের সংখ্যা ২৩ জন। ক্ষতিগ্রস্ত হয়েছেন ১০ লাখেরও বেশি মানুষ।
বেসরকারিভাবে অনেক সংস্থা এগিয়ে আসতেছে এবং সমন্বিতভাবে আমরা চেষ্টা করছি যাতে যে যে সেক্টর বা যে যে সেগমেন্টে আমাদেরকে কনসেন্ট্রেশন দিতে হবে তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য সেগুলো অ্যাসেসমেন্ট করে আমরা সেই জায়গাগুলোতে অ্যাড্রেস করব।
নোয়াখালীর ৮ উপজেলা ও ৭ পৌরসভায় বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। উঁচু এলাকা থেকে পানি নামছে। বন্যা কবলিত এলাকায় বেড়েছে ডায়রিয়া ও সাপে কাটা রোগীর সংখ্যা।
বাজার করার সমস্যা, বাইরে হওয়ার সমস্যা, রাস্তাঘাটে বের হওয়া যায় না পানির কারণে।
দিন ধরে নোয়াখালীতে বৃষ্টি না, কিন্তু পানি নামতেছে না, আমরা খুব অসুবিধাতে আছি।
বাড়ির সামনে এক কোমর পরিমাণ পানি, কারো মাথার উপরে পানি, এরকম অবস্থা। পানি নামতে অনেক সময় লাগবে।
তবে এখনও নিচু এলাকায় বহু পরিবার পানিবন্দী। জেলার ১২৬৯ আশ্রয়কেন্দ্রে আছেন ২,৩১,২৬৩ জন মানুষ। Rajib Ahmed, Channel I.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।